দেখেন গাইস, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই জায়গাটা ছিল জেব্রা, এখন নাই।
জেব্রা এখানে ছিল না রে ভাই, বাঘ
এখানে কি ছিল? বাঘ ছিল। বাঘ মামার সাথে দেখা করতে আসলাম, কিন্তু বাঘ মামা আমাদেরকে ছেড়ে চলে গেছে। ও ভয় পাইছে আমাদের অনেক ভাই। এটা হলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পাচ্ছে, ও ভয় পেয়ে দৌড় দিচ্ছে।
আমি কোনো ভয় পাচ্ছি না, ওই সিদ্দিক তো সবসময় আমার পিছিয়ে লেগে থাকে, আমি আসলে কোনো ভয় পাচ্ছি না। এই যে দেখুন আমাদের এক ভাই ঘুরতে আসছে, আসার পরে এখানে ওনার একজন থাকেই।
সব ফ্রেন্ড সার্কেলে এরকম একজন থাকে।
ও
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরা এখানে আসছি সিলেট ইকো পার্কে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, বন্যপ্রাণী দেখার জন্য, স্রষ্টার সৃষ্টি দেখার জন্য। আমার সাথে আছে জিসান। এখানে হচ্ছে পিকক,
ঠিক হোক বুঝতো
পাইথন, অজগর।
আছে ভাই।
অজগর ঘুমিয়ে আছে। সব ফ্রেন্ড লিস্টে দুইটা বাচ্চা থাকে, বাচ্চা বন্ধু। এই দেখেন ওরা বাচ্চাদের মতোই ইয়ে করে। ফ্রেন্ড সার্কেল একজন থাকে যে তার গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত থাকে, সে যেখানেই যাক।
মেয়েদের নিয়ে ব্যস্ত থাকে। সোহেল ভাই কেমন লাগতেছে এখানে এসে?
হুম, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগতেছে আসলে। আগের মতো অনেক কিছু নাই, আগে অনেক কিছু ছিল। সিদ্দিক কেমন লাগতেছে? Sony brother, how are you?
Fantastic.
ওয়ালাইকুম আসসালাম। খুব কষ্ট লাগতেছে। এখানে আমি বাঘ দেখতে আসছিলাম, কিন্তু দুঃখিত বিষয় হলো এখানে নাকি সব বাঘ নাকি মারা গেছে, খাওয়া দাওয়া না পায়। আর দুইটা জেব্রা ছিল, ওই দুইটা জেব্রা মারা গেছে, ওই জেব্রা দুইটা নাকি মারা গেছে না খায়া। এই যে বাংলাদেশ না, এখানে এতটা পরিচর্যা নাই। হ্যাঁ
ওই ওখানে নিচে আছে, ওই জেব্রা ওইখানে ছিল, ওই ওই বাঘ ছিল।
এখানে এই যে এখানে এই যে গ্যাস, এখানে ছিল জেব্রা।
আর আমরা প্রায় আড়াই কিলোমিটার হাঁটছি এখানে, তুই কি বুঝতে পারছিস?
দেখেন গ্যাস, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই জায়গাটা ছিল জেব্রা, এখন নাই।
জেব্রা এখানে ছিল না রে ভাই, বাঘ।
এখানে কি ছিল? বাঘ ছিল। ও বাঘ মামার সাথে দেখা করতে আসলাম, কিন্তু বাঘ মামা আমাদেরকে ছেড়ে চলে গেছে। ও ভয় পাইছে আমাদের অনেক ভাই। অনেক ভাই, আপনি কি বাঘকে অনেক বেশি ভয় পান? আমি তো ভয় পাই না ভাই,
কেউ আছেন? থাকলে আপনাদের ইশারা দেন। যদিও কোরআনে লেখা আছে জিন আছে, যদিও জিসান ভয় পাচ্ছে, ও ভয় পেয়ে দৌড় দিচ্ছে।
আমি কোনো ভয় পাচ্ছি না। ওই সিদ্দিক তো সবসময় আমার পিছিয়ে লেগে থাকে, আমি আসলে কোনো ভয় পাচ্ছি না। এই যে দেখুন আমাদের এক ভাই ঘুরতে আসছে, আসার পরে এখানে ওনার একজন থাকেই।
সব ফ্রেন্ড সার্কেলে এরকম একজন থাকে।
ও ইয়েস, এখানে ছিল জেব্রা, কিন্তু জেব্রা দুটা মারা গেছে ঠিকমতো পরিচর্যা না করার কারণে, খাবার দাওয়া পায় নাই, তার কারণে মারা গেছে। এখানে ও
তুমি আস্তে আস্তে চলে গেছে
Guys, I am very fried. ও একটা জেব্রা দেখতে পারলাম না আমি এত দূরে হাঁটি। ও পাস্টার এই ভাই brother, tell me about yourself.
My name is Saidul Islam Sony and
Executive Chef Sony brother. Hey, brother, tell me about yourself.
हाँ, आदित्य कुमार सिक्स क्लास में पढ़ते हैं।
सिक्स क्लास में पढ़ते हो, ठीक है। ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
I'm Ripon video, so
Ripon Radio.
Share my
Enjoy.
Enjoy yourself.
Sakib, Sakib.
Hello guys, what's up? How's going everything? Uh, now we are on
अबे साले।
Uh, what it's called? Tilagarh Eco Park. Yeah.
Yes.
I forgot the area name.
ये थोड़ा थोड़ा इंग्लिश जानता है भाई, ये थोड़ा थोड़ा इसकी के मात मात सुना तो बुझाता है, थोड़ा थोड़ा इंग्लिश जानता है।
हम अब आए हैं इको पार्क में और यहाँ हमारे साथ है जीसान जो वीडियो में है।
आबादी है,
आबादी है।
क्या खबर भाई, वाला नहीं भाई?
रोनाल्डो है।
ये ये है रोनाल्डो, ये नेमार, नेमार जूनियर। आप जानते हैं नेमार जूनियर को? यस। একটা স্কিল দেখাও। ও ও ভেরি ভেরি ও বহুত जाता है। Nice nice, okay next time.
মানে ইন্ট্রো বলতেছি মিউজিক দিয়ে, ঠিক আছে? হ্যাঁ। এ হচ্ছে পানামা বাংলো।
Why he barking না?
সো গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।